নমস্কার সবাইকে। ভিডিও শুরুতেই আপনাদেরকে বলবো, ত্রিপুরা থেকে যারা আপনারা বেকার আছেন বিভিন্ন চাকরির সন্ধানে, এই 2025 আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। এই 2025-এ ত্রিপুরাতে বিভিন্ন ডিপার্টমেন্ট, বড় বড় ডিপার্টমেন্ট যেগুলোতে আপনাদের চাকরি পাওয়া একটা স্বপ্ন, ওইগুলোতে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। যেমন সাব ইন্সপেক্টর টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে 2025-এ। ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে টিপিএসসির মাধ্যমে এই 2025-এ। তাছাড়া রয়েছে JRBT 2 group C group D, এটাই কিন্তু এই 2025-এই কমপ্লিট করা হবে। ফরেস্ট গার্ড, এগুলো এই 2025-এই কমপ্লিট করা হবে। তারপর রয়েছে আপনাদের আরো অনেকগুলো ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, যেটাকে আমরা পিআই বলি, এগুলো হবে এই 2025-এ। তো কথা হচ্ছে দেখুন, এগুলো আপনাদেরকে প্রস্তুতি দিতে হবে, কারণ হিউজ পরিমাণে এখানে কম্পিটিশন হবে, হিউজ পরিমাণে এখানে আপনাদের ক্যান্ডিডেট বসবেন, তো সম্পূর্ণ মেরিট লিস্ট অনুযায়ী চাকরি হবে। তো বুঝতে পারছেন কতটুকু হার্ড হবে। তো আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। এখন দেখুন, প্রিপারেশন নেবেন কিভাবে। আপনারা প্রথমে চাইলে আপনার সেলফ, আপনারা প্র্যাকটিস ডিফেন্স আপনারা সেলফ আপনারা পড়তে পারেন, নিজেরা নোট তৈরি করে পড়তে পারেন। দ্বিতীয়ত হচ্ছে লাইব্রেরি আছে, লাইব্রেরি থেকে আপনারা বুকস নিয়ে কি পড়তে পারেন, কিন্তু লাইব্রেরি থেকে একটা দুটো বুকস কিনে পড়লে হবে না। অনেকগুলো ক্যাটাগরি বুকস 10-12টা একটা সাবজেক্টের উপরে পড়লে তাহলেই সাকসেস পাবেন। এখন রয়েছে ত্রিপুরাতে রয়েছে অনেক আমাদের মতো, আমি নিজেও আমরা গাইড বুক দেই, আমার মতো ত্রিপুরাতে অনেক বড় বড় চ্যানেল আছে, আমি তো একটা ছোট চ্যানেল, আমার ত্রিপুরাতে অনেক বড় চ্যানেল আছে, তারাও দেয়। তো আপনারা কোন চ্যানেল থেকে আপনারা নিলে আপনারা এটা সাকসেস হবেন সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, ইউটিউব চ্যানেল বড় মানে যে সে যে আপনাদেরকে ভালো নোট প্রোভাইড করবে তা কিন্তু কখনো না, এটা মাথায় রাখবেন। কারণ সে ইউটিউব জগতে আমাদের থেকে হয়তো 5 বছর আগে এসেছে, তার জন্য আজকে তার ফ্যামিলি বড়, বা সেই জন্য তার মানে এই না যে তার কাছ থেকে নিলেই আপনারা সাকসেস পাবেন। কিন্তু এটা কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেন এটা বলছি, অনেকে বলে যে এই চ্যানেলের সাবস্ক্রাইবার এত বেশি, তো এই চ্যানেলে নোটস বেশি হবে। আমরা যে নোটসগুলো আমরা প্রথমে দিতাম ত্রিপুরা এক্সাম ক্র্যাকার, আমরা একটা মিনিমাম প্রাইস রাখতাম 350 করে। কেন? ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় বেকারদের পাশে থাকে, বেকারদের কথা চিন্তা করে, সেই জন্য নোটসের প্রাইস সবসময় কম রাখি। তার মানে এই না যে আমাদের নোটসের প্রাইসটা কম, তার মানে যে নোটের মধ্যে কোনো খামতি রয়েছে, নোটটা ভালো না, সেটা কিন্তু না বন্ধুরা। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আপনাদের পাশে থাকা, আমরা পরিশ্রম করি, তার মাধ্যমে আপনাদের কাছ থেকে কিছু অল্প টাকা পরিমাণে নেওয়া, যাতে আপনাদেরকেও আপনাদের কাজে লাগে, আমরাও যেন আমরা যে পরিশ্রম করি সেটা আমরা ফল পাই। তো আমরা এখন ম্যাক্সিমাম নোটস আমরা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যেটা আমরা দিই আপনাদেরকে বড় বড় যেগুলো সেগুলো 500 টাকা করে দিই। অনেক চ্যানেল আছে এই নোটের জন্য আপনাদেরকে 1000, 1200, 1500, 2000 টাকা নিচ্ছে, কিন্তু নোটস কিন্তু কোনো চেঞ্জ নেই, সিলেবাস অনুযায়ী দিচ্ছে, আমরাও সিলেবাস অনুযায়ী দিচ্ছি, কিন্তু আপনারা কিন্তু ওই জায়গাতে ঠকে যাচ্ছেন। আমি সবসময় বলি আপনারা যে কোনো ইউটিউবার কাছ থেকে নোটস নেন, কোনো সমস্যা নেই, তবে এত হাই ভ্যালু, এত এত টাকা দিয়ে শুধুমাত্র একটা পিডিএফ আপনারা কোনো সময় বাই করবেন না, এটা কিন্তু আপনি বোকামি করেন।
একটা পিডিএফ প্রাইস এত টাকা হতে পারে না। একজন ইউটিউবার পিডিএফ যদি সেল করে, আপনাদের কাছ থেকে আমি নিজেও বলছি অনেক টাকা সে আয় করে, তো এত টাকা নেওয়ার কোনো দরকার নেই। তো আসলে দোষ কিন্তু আপনাদের, আপনারা এত টাকা দিয়ে একটা পিডিএফ কিসের জন্য কিনবেন? ম্যাক্সিমাম 500 টাকা দিয়ে কিনুন, 600 700 টাকা দিয়ে কিনুন, 1000 টাকার উপরে আপনারা কেন যাবেন? এটা মাথায় রাখবেন। আপনারা নিজেরা পড়বেন, নিজের প্রস্তুতি নেবেন। আর আমরা চাইলে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চাইলেও আমরা 1000 টাকা সেল করতে পারি, কিন্তু এটা কোন সময় করবো না, কারণ এই চ্যানেলটা হচ্ছে বেকারদের চ্যানেল। বেকারদের কথা মাথায় রেখে অন্যান্য 10টা চ্যানেল থেকে সবসময় আমরা কম রাখার চেষ্টা করব। তার মানে এই না যে নোটের মধ্যে কোনো খামতি রয়েছে, এটাই আপনাদেরকে বলা। তো আপনাদের যা খুশি, আপনাদের আমাদের কাছ থেকে যতগুলো এক্সাম আপকামিং আসছে, সবগুলো এক্সামের আমাদের কাছে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী গাইড বুক অ্যাভেলেবল রয়েছে। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ডিটেলস কোন নোটের কোন কত টাকা সবগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জানতে পারবেন। আপনারা নিতে চাইলে আপনারা প্রিপারেশন করতে পারেন। একটা কথা বলবো, আপনারা কখনো ঠকবেন না ত্রিপুরা এক্সাম ক্র্যাকার থেকে। তো আপনারা এটা আপনাদের কাজ হওয়া উচিত, এখন থেকে বেস্ট প্রস্তুতি নেওয়া উচিত। সময় হাতে খুবই কম, 2025-এ যদি সাকসেস হতে হয় এখন থেকে আপনাদের প্রিপারেশন নিতে হবে। বন্ধুরা, একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসবে, আপনারা ইগনোর করবেন, আমার বাড়িতে একটু কাজ চলছে, সেই জন্য আমি দুঃখিত। তো কথা হচ্ছে এটাই, আপনারা প্রিপারেশন শুরু করে দেন। JRBT 2, group C, group D, তারপরে রয়েছে হাইকোর্টের এলডিসি রয়েছে, টেট 1, টেট 2 রয়েছে, ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টর রয়েছে, পিআই রয়েছে, এগুলো আপনারা প্রস্তুতি শুরু করে দেন। ত্রিপুরা পুলিশ কনস্টেবল আপকামিং শুরু করে দেন, এগুলো খুবই শীঘ্রই নিয়োগ করা হবে, এটাই বলার ছিল। সবাই সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।